শিক্ষামূলক ভ্রমণের জন্য উদয়পুর মহকুমার ওয়ারেংবাড়ি স্বর্ণগ্রামে ছোট ছোট পড়ুয়াদের নিয়ে এলো শ্যামসুন্দর কোং জুয়েলার্স। এই স্বর্ণ প্রতিষ্ঠান বেশ কয়েক বছর আগে এই প্রত্যন্ত রিয়াং জনগোষ্ঠীর বসবাসের গ্রামটিকে স্বর্ণগ্রামে পরিণত করে। বিভিন্নভাবে সেখানে লোকজনদের স্বাস্থ্য শিক্ষার ব্যবস্থা করার পাশাপাশি সরকারি প্রকল্পগুলি বাস্তবায়ন করতে প্রয়াস নেয়। আজকে অনেকটাই এগিয়ে গেছে স্বর্ণগ্রাম। এই গ্রাম থেকে চারজন এখন পর্যন্ত স্নাতক হয়েছেন, রয়েছে অনেকে মাধ্যমিক দ্বাদশ উত্তীর্ণ। শুক্রবার স্বর্ণগ্রামের 119 জন পড়ুয়াকে আগরতলায় নিয়ে আসে শ্যামসুন্দর কোং জুয়েলার্স। তাদের রাজধানীর বিভিন্ন দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখানো হয়। এর আগে স্বর্ণ প্রতিষ্ঠানে তাদের হাতে বিভিন্ন জিনিস তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর রূপক সাহা সহ অন্যান্যরা। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, সমাজের প্রতি দায়িত্ব থেকে কাজ করে যাচ্ছে শ্যামসুন্দর কোং জুয়েলার্স।
মাতৃ ঋণ শোধ করা যায় না, কিন্তু মাতৃ ঋণ স্বীকার করা যায়। এই ঋণ স্বীকারের অংশ হিসেবে আমরা যুক্ত হয়ে পড়েছিলাম ওয়ারেংবাড়ির রিয়াং জনজাতি ভাই ও বন্ধুদের সাথে।
সমাজের প্রতি যে কিছু দায়িত্ব আছে, মানুষকে কিছু, মানুষের জন্য কিছু করা, ব্যবসা তো সবাই করবে, আমরা রাজনীতিবিদ আমরাও করি, কিন্তু আমাদের কিছু দায়িত্ব থাকে সব মানুষের জন্য কিছু করা, যেটা রূপক বাবুরা, অর্পিতা দিদিমণিরা যেটা করে যাচ্ছে বহুদিন ধরে।